মাশাআল্লাহ দর্শক, শৌখিন এর সাইজ গেট আপ দেখেন, মাশাআল্লাহ বিশাল বিগ সাইজ। ডানে নর দেখতেছেন ডাকা ডাকাডাকিতে অস্থির, আর মাদিও একদম ব্রিডিং মোডে আছে দেখেন। আবার দুইটা কবুতরেরই মাশাআল্লাহ ড্যানিশের মতন লাল টকটকা ঠোঁট গিয়ার। দর্শক আমরা ভাইয়ের হাতে এখানে এক পেয়ার বারহুমা বাচ্চা, তাই না ভাই?
স্টুপিটি বার হোমা, জি, জিরো ফেদারের বাচ্চা ভাই।
জিরো ফেদার বাচ্চা দেখতে পারতাছি মাশাআল্লাহ।
এই এই জিরো ফেদারের তার এই অবস্থা, রানিং হলে কি কি।
দেখেন কি চমৎকার দর্শক, শর্ট ফেস কবুতর, চোখ দেখেন দুটা কবুতরের মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার যেটা আমরা বলি। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। তো বরাবর মতন প্রতি সপ্তাহে বাইরে একটা ভিডিও থাকে। ভাই কি রাখছেন এই সপ্তাহে আমার দর্শকের জন্য ভাই?
বরাবর যেরকম কালেকশন থাকে আজকে সেরকম কালেকশন আছে।
ভরপুর কালেকশন, আর জি ভরপুর কালেকশন আছে, আর কম দামে ভালো ভালো কবুতর থাকে সবসময় ভাইয়ের কাছে, আজকেও আছে আলহামদুলিল্লাহ।
ওই ঢাবির মধ্যে আছে দেন পঞ্চাশ পিস কবুতর, সব তো দেখাতেই পারিনি।
গোল্লা ফেন্সি সব ধরনের কবুতরই আছে, ডিম বাচ্চা এরকম অনেক কবুতর আছে, আজকে বাচ্চাও আছে সাথে।
আমার ভ্যারাইটি আর সব পদের কবুতর থাকে, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে।
জি জি, তো সব কবুতর এর ভিতরে দেখানো সম্ভব হয় নাই, অনেক কবুতর দেখানো সম্ভব হয় না দর্শক।
না ভিডিও না বড়,
চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের কাছে আসার, আইসা দেখে শুনে নিলে আরও ভালো।
জি আসলে ভালো হয়, আপনি দেখে নেবেন।
জি, আর হিউজ পরিমাণ কবুতর আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই বাইরের। ধর এই যে এখানে অনেকগুলা কবুতর আছে, এগুলো কিন্তু আমরা সবগুলো দেখাইতে পারি নাই। অনেক ধরনের এখানে গোল্লা কবুতর আছে, পাশাপাশি এই যে এইখানে বাইরে একটা দাপড়ি বানাইছে ভাই, একটু দাপড়িটা আমরা দর্শকদের দেখান। এই যে দাপড়িতে কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর আছে দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু অনেক কবুতরই আমরা দেখাইতে পারি নাই। এখানে অনেক সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে, জোড়া আছে, নর আছে, যার যেভাবে লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তা আমরা এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো আমার দর্শকদেরকে ভাই।
ভাই আমার এখানে আসার ঠিকানা বাইপাইল, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা।
হুম,
আর আমার phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ, ইমো সব আছে এটার ভিতরে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বাইরের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন আপনারা, এবং ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর ককা তো মাশাআল্লাহ সেই ডাকাডাকি করে, সেই ডাকাডাকি করে। চাইলে আপনার এই চমৎকার ককা ককাগুলো কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বার বলছেন, ঠিকানা মোবাইল নাম্বার বলা হয়েছে নাকি?
ভাই হ্যাঁ, মোবাইল নাম্বার বলছি, হ্যাঁ বলা হয়েছে।
তাহলে আর আমরা দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের দেখাই নাকি ভাই? সম্মানিত দর্শক, পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কত কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে ব্লু শার্টিন, ব্লু শার্টিনের একটা জোড়া করি তো মাশাআল্লাহ এখান থেকে ফুইটা রয়েছে, দেখতে পারতেছেন চমৎকার করি। ভাই জোড়াটার বয়স কেমন চলতেছে?
ভাই বয়স হলো রানিং বয়স।
রানিং বয়স, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা চাই না, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ফাইনাল।
মাত্র সতেরোশো টাকা ফাইনাল ভাইয়া, একদম থাকবে মাত্র,
আজকে যা দাম থাকবে সব একদম।
একদম থাকবে মাত্র সতেরোশো টাকা। দর্শক ভাই আপনাদেরকে এই ব্লু শার্টিনের পেয়ারটা দিচ্ছে, আশা করবো আপনারা চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি ঝর্ণা শার্টিন, যেখানে ঝর্ণা শার্টিনের জোড়ার কালারটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ। ভাই নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
ভাই যে দুটার মাথা যেহেতু কালো না, এটা হলো আপনার ফিমেল।
যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা এই যে লাফালাফি করছে মানে হিটে আছে, এটাই মাদি।
এটা এটাই মাদি, কি বলে ভাই বড়টা মাদি, বড় সড়ো সাইজ যেটা এটাই হচ্ছে বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটার ডিম বাচ্চা করা ভাই না, ছোট করে দাম দেন তো ভাই,
ডান পাশেটা হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। ভাই এই জোড়াটা দামা দামের একদম সতেরোশো টাকা, সতেরোশো।
একদম থাকবে সতেরোশো টাকা।
জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিডিং মোডে আছে দেখতে পারতেছেন, মাত্র সতেরোশো টাকায় রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
রানিং
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া রেড কালারের মুখী কবুতর দেখতে পারতেছেন, লাল টকটকা দেখতে পারতেছেন এবং দুইটা মাশাআল্লাহ চমৎকার স্প্রিং করতেছে। দেখেন খুব সুন্দর স্প্রিং করতেছে, না খুব সুন্দর দেখেন,
ভাই, এই স্প্রিং না করলে কি মুখী হয়? হ্যাঁ, যেটা অরিজিনাল মুখী সেটা স্প্রিং করবো।
দেখেন চমৎকার স্প্রিং করে, কি সুন্দর দেখেন, লাল টকটকা, তার ভিতরে মার্কিং মাশাআল্লাহ একশো একশো আছে এবং স্প্রিংটা দেখেন চমৎকার করতেছে। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ফ্যান জি ভাই জোড়াটা দামা দামের একদম পনেরোশো টাকা, পনেরোশো।
রানিং পেয়ার। কেমনে কি ভাই জোড়াটার দাম? একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় কিন্তু।
ভাই এই এই রেঞ্জে বুঝছেন, এই প্রাইসে এই গেটআপের মুখে কেউ মানে এই রেট দেয় না।
জি জি,
সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা মনে করেন বিক্রি করে। আর মুখে খালি মুখে হলে তো ভাই, মুখে দেখেন আপনার শরীরের মধ্যে কালার দেখেন, একটা তেল তেরি সরিষার তেলের মধ্যে সিকসিক করতে
এবং গেট আপ দেখেন, হ্যাঁ জি, মাত্র একদম থাকবে পনেরোশো টাকা।
একদম দামা দেখার কোনো সুযোগ নাই।
দর্শক আমরা ভাইয়ের হাতে এখানে এক পেয়ার বারহুমা বাচ্চা, তাই না ভাই?
স্টুপিডি বার হোম জি, জিরো ফেদারের বাচ্চা ভাই।
জিরো ফেদার বাচ্চা দেখতে পারতাছি মাশাআল্লাহ।
এই এই জিরো ফেদারের তাহলে এই অবস্থা, রানিং হলে কি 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 হবে ওখান থেকে?
দেখেন কি চমৎকার গিয়ার, হ্যাঁ এগুলা যখন বড় হবে মাশাআল্লাহ আরো কতটা চমৎকার হবে বুঝতে পারতেছেন, গিয়ারটা কতটা লাল হবে। তো দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া বাচ্চা বয়স, এগুলা কয় ফেদার চলতেছে ভাই?
জিরো।
জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। জিরো ফেদারের বাচ্চার গেট আপ কোয়ালিটি এবং চোখের গিয়ার তো দেখতেই পারলেন আপনারা। কেমনে কি ভাই বাচ্চাটার দাম থাকবো কেমন?
এই বাচ্চাদের একদম ফিস পড়বে দুই হাজার টাকা,
এই বাচ্চা জোড়া থাকবে একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম। মাশাআল্লাহ দুই দুইটা বেবি সহ চমৎকার একটা জোড়া আছে, একটু দেখাই আমার দর্শকদের। দেখেন ব্ল্যাক লেগ শার্টিন এখানে একটা একদম হচ্ছে ডান কালারের ভিতরে, একটা হলো ওভার লাইট কালার।
জি, কিন্তু বাচ্চা দুটোটা সেম কালার আছে ভাই।
হ্যাঁ, বাচ্চা দুইটাই হলো সেম, দেখতে পারতেছেন। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে এই চমৎকার মাস্টার পেয়ারটা বেবি সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, দুইটা বেবি সহ। কেমনে কি ভাই মাস্টার পেয়ারটার দাম থাকবো কত?
একদম তিন হাজার পাঁচশো।
একদম থাকবো তিন হাজার পাঁচশো টাকা। দুইটা বেবি সহ এই চমৎকার পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুই দুইটা বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। আরও একটা পেয়ার দেখতে পারতেছেন, দুই দুইটা বেবি সহ আছে। আর এই হচ্ছে মাস্টার পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা খাকি, এটা হাই, এটা হাইব্রিড কবুতর তো।
খাকি কবুতর না? খাকি, খাকি গ্রিবাজ বলে তাই না ভাই?
জি, এটা খাকি চলতেছে
দেখেন বাচ্চা টাচ্চা খাওয়ায় মাশাআল্লাহ। তো কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম এই যে দেখেন মাশাআল্লাহ জোড়া বাচ্চা সহ আছে, জোড়া বাচ্চা সহ আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। গ্রিবাজ খাকি না?
জি,
আচ্ছা ভাই, মাস্টার পেয়ারটা দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সুয়াচন্দন খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন, নর ডাকাডাকিতে ব্যস্ত এবং এই যে পাশে হচ্ছে মাদিটা বিডিং মোডে আছে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা করা তো ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা একটা পেয়ার। ফারুক ভাই দামটা ছোট করে দেন তো ভাই।
ভাই, ছোট্ট করে দামে যাবে না, একদম মাত্র তেরোশো টাকা।
একদম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই আপনাদেরকে চমৎকার সুয়াচন্দনের জোড়াটা দিচ্ছে।
তেরোশো
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ব্ল্যাক এক পেয়ার আমরা বোম্বাই কবুতর দেখতে পারতেছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন দুইটাই একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, জুটিও মাশাআল্লাহ, চোখ কালার সব কিছু সেম টু সেম। বয়সটা কেমন চলতেছে ভাই? ভাই বোম্বাইয়ের জোড়াটার বয়স সেম, পাঁচ ফেদার ছয় ফেদার নাকি?
ভাই, এটা হলো সেমি আটার এই পাঁচ ছয় পর
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ফেদার ছয় ফেদার, জি জি, দুইটা same to same।
প্রপার স্টাইল, চোখ হলুদ চোখের মুম্বাই ভাই, এটা Indian Mumbai তো, ইন্ডিয়ান মুম্বাই চোখ আমরা হলুদই ভাই।
খুব সুন্দর একটা জোড়া দর্শক, আশা করি আপনাদের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। ভাই দামটা বলেন তো।
ভাই এটা যে যেটা বামেরটা, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আর ডানেরটা নরে পড়ে, কারণ ঠোঁট মোটা ডানেরটা।
আচ্ছা জি, দামটা কেমন থাকবো ভাই?
দাম সীমিত ভাই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা বলে দেন। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই চমৎকার মুম্বাইয়ের পেয়ারটা ভাই দিচ্ছে।
পনেরোশো টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র পাঁচ ফেদার ছয় ফেদারে ইয়াং একটা জোড়া। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া কি কবুতর দেখাচ্ছি ভাই আমরা, লোটন কবুতর।
লোটন।
মাশাআল্লাহ দুইটার জুটি, পায়ের ফেদার সেম টু সেম দেখতে পারতেছেন। ডান পাশেরটা মাদি ভাই তাই না?
জি, বাম পাশেটা নর।
বাম পাশেরটা নর। বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই দশ পর ক্লিয়ার হয়েছে ভাই,
দশ ফেদার কেবল কমপ্লিট হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
ফার্স্ট টাইম করবে।
নিউ অ্যাডাল্ট একটা জোড়া, নর্মাদি কনফার্ম আছে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চাচাই এটা একদম পনেরোশো, পনেরোশো।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা চমৎকার এই লোটনের জোড়াটা ভাই দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া আমরা রেসার কবুতর দেখতে পারতেছি। তাও আবার কি কালারটা হচ্ছে মিলি কালার, সুপার মিলি।
হ্যাঁ সুপার মিলি,
হ্যাঁ, ডানে এখন সামনে যেটা আছে এই এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
এটা মাদি।
দুইটার পায়ে কিন্তু চমৎকার খামারি রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে। আর একটু কাছ থেকে যদি চোখ শেপগুলোও দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন সুন্দর এক জোড়া মিলি রেসার দেখতেছি আমরা। ডান পাশে মা নর, বাম পাশে মাদি, তাই তো ভাই?
জি হ্যাঁ ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছেন কেমনে ভাই?
ভাই, এটা একদম দামা দামে না পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো।
একদম ফাইনাল থাকবে ভাইয়া পঁচিশশো টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার মাশাআল্লাহ। দর্শক দেখেন মানে চিত্রা হরিণ, হ্যাঁ সুন্দর প্রিন্ট দুইটার গাই
মনে হচ্ছে কোনো মানে আর্টিস্ট মানে আর্ট করছে
দেখেন অসাধারণ, সেম টু সেম প্রিন্টের ভিতরে আমরা একজোড়া গোল্লা, তাই না ভাইয়া?
না, এটা আপনার ইয়া পাকিস্তানি হাই প্লেয়ার।
কি বলে হাই ফ্লেয়ার কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, হাই ফ্লেয়ার কবুতর। ওরা ওরির কবুতর যারা পছন্দ করেন তারাই চমৎকার জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। এখন এই যে ডান পাশেরটা হচ্ছে মাদি আর বাম পাশেরটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই রানিং প্লেয়ার ভাই।
রানিং ডিম বাচ্চা করা নাকি?
জি ভাই এই জন্য দাম দেবেন একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কেমনে কি জোড়াটার দাম থাকবো কত ভাই? একদম থাকবো পঁচিশশো টাকা, একদম ফাইনাল থাকবো পঁচিশশো টাকা।
জি
সম্মানিত কোনো দর্শকের পছন্দ হইলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, কালার কিন্তু একশো একশো মাশাআল্লাহ। খুব সুন্দর অ্যাক্টিভ একটা জোড়া, চমৎকার ডাকাডাকি করতেছে। সাদা এক জোড়া আমরা কি দেখাচ্ছি ভাইয়া? এটা কাগজি কবুতর।
আপনি ইন্ডিয়ান কাগজি। জি
দেখেন এটা হচ্ছে নটটা এতক্ষণ ডাকলো, বামে হচ্ছে মাদিটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। চমৎকার একটা পেয়ার, রানিং তো ভাই না?
হ্যাঁ রানিং ভাই, ডিম পারবো এই এই সপ্তাহের ভিতরে
ডিম বাচ্চা করা একটা জোড়া, সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব আবার। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা হয় না একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি
মাত্র এক হাজার টাকা অসাধারণ সুন্দর জোড়া দিচ্ছে আমার সম্মানিত দর্শকরা, আশা করি সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার। দর্শক আমরা এক জোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর ভাইয়ের কাছে দেখতে পারতেছি। আর মার্কিং মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দুইটা চোখের গিয়ার ড্যানিশের মতন লাল দেখতে পারতেছেন। ম্যাকপাই কবুতর গিয়ার কিন্তু মাশাআল্লাহ ড্যানিশের থেকে কম না কোনো অংশে। এই যে দেখেন চমৎকার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই ফারুক ভাই?
রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছোট করে দাম দেন তো আমার দর্শকরা নিতে পারে যেন।
করা ছোট করে ভাই একদম একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার চমৎকার মার্কিং দেখতে পারতেছেন, কোয়ালিটি টপ।
জি
ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক আমরা অসাধারণ সুন্দর আর একটা জোড়া দেখতে পারতেছি। এটা কি কবুতর দেখাচ্ছি ভাই আমরা?
এটা আপনার ঘিয়া চুল্লি।
ঘিয়াচল্লি চুইটাল, গিয়াচুল্লির একটা জোড়া চুইটাল, দুইটাই মাশাআল্লাহ সুন্দর আছে।
জি চুইটা
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
পাঁচশো টাকা,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দাম দেন তো ভাই, আমার দর্শকরা নিতে পারে।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই চমৎকার সোয়া গিয়াচুল্লি, গিয়াচুল্লির এই পেয়ারটা দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা।
জি আসলে
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া রেড কালারের গোল্লা কবুতর দেখতে পারতেছি, অনেকে এটাকে রাজগোল্লা বলে থাকে। তো দেখতে পারতেছেন খুবই সুন্দর কালার প্রিন্টের রেড কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই।
ছোটো করা
জি একদম ছোট করে দামটা চাইবেন ভাই।
ভাই, দুটোটা কিন্তু চুইটাল। হ্যাঁ, দামাদামি করার কোনো সুযোগ নেই, মাত্র এক হাজার বারোশো টাকা।
দুইটাই চুইটাল, হ্যাঁ। এক হাজার টাকা প্রথম মুখে আইছে ভাই, পরে বারোশো বলছেন।
আচ্ছা জান দিলাম এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে গেলে তো মনে করেন কিনাও যায় না।
একদম থাকবে মাত্র এক হাজার টাকায় আপনার এই চমৎকার রাজগোল্লা বলেন, দেশি গোল্লা বলেন, যেটাই বলেন, এই জোড়াটা নিতে পারতেছেন গোল্লার পেয়ার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে এক জোড়া চমৎকার কালারিং গোল্লা দেখতেছি, অনেকে রাজগোল্লা বলে থাকে। বেশ কয়েকবার ব্রিডিং করলো পেয়ারটা, কোনো সম্মানিত দর্শক চাইলে নিতে পারেন। আশা করা যায় খুব দ্রুত ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা পাবেন আপনারা। সামনে মাদি, বাম পাশের নর। ভাই দাম যাচ্ছেন কত জোড়াটা?
এই জোড়াটা একদম দামাদামি নেই, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা,
একদম থাকবে মাত্র বারোশো টাকা। এটাই ফাইনাল থাকবো ভাই, একদম থাকবে দর্শক বারোশো টাকা।
এটাই ফাইনাল
ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, রানিং একটা কবুতরের পেয়ার। মানে দর্শক আরও একটা গোল্লার জোড়া আমরা দেখতে পারতাছি এখন ভাইয়ের কাছে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
এটা রানিং জোড়া, সামনেটা নর, পিছনে যেটা আছে এটা মাদি নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ছোট করে দাম দিয়ে দেন আমার দর্শকরা যেন নিতে পারে ভাই।
একবার কম নেই, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, চার আড়াইশো টাকা কম, ছয়শো।
মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়াটা দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দুইটা কালার ব্ল্যাকের ভিতরে হোয়াইট, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ওমর ফারুক ভাই কি দেখাইতেছেন আমার দর্শকদের ভাই?
ভাই ভাই যে এটা হলো পাকিস্তানি সিরাজি ভাই,
পাকিস্তানি সিরাজি বলে না? আচ্ছা আচ্ছা,
সারা শরীর সাদা আর ওই যে মাথার উপরে হ্যাঁ ওইটুকু ওইটুকু কালো থাকে।
মাথার উপরের থেকে কালো নাকি? বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
এটা হলো আপনার নিউ মেডাল ভাই, দশ পর কিলার হিসাবে।
দশ পর ক্লিয়ার হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে ভাইয়া?
অবশ্যই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
আর বামেরটা মাদি না? আচ্ছা আচ্ছা, তো কেমনে কি থাকবো এই জোড়াটার দাম ভাই?
একবারে দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো টাকা। দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার সিরাজি না ভাইয়া, চমৎকার সিরাজের পাকিস্তানি সিরাজের জোড়াটা সংগ্রহ করে নিন।
জি পাকিস্তানি সিরাজি, পাকিস্তানে সব সিরাজি হয়, লাহোরি হয় না।
আচ্ছা
লাহোরি হয় যেটা ইউরোপের।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আরো একটা জোড়া আছে, গোল্লা না ভাইয়া?
জি গোল্লা।
গোল্লা দেখেন অ্যাক্টিভ কতটা, নর ডাকাডাকিতে ব্যস্ত, ডাকতেই আছে ডাকতেই আছে, হ্যাঁ খুব ডাকাডাকি করতেছে নর। আর মাদি তো মার্শাল্লাহ খুব চঞ্চল, ওরা ছোটাছুটি করতেছে দেখতে পারতেছে। জোড়াটা তো রানিং ভাই না?
জি রানিং ভাই।
রানিং একটা জোড়া। এই হচ্ছে মাদি, খুব চঞ্চল। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটা ভাইয়া?
এই জোড়া দাম মানে একদম পড়বো ছয়শো টাকা।
একদম থাকবো মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
মাত্র ছয়শো টাকায় ভাই কিন্তু জোড়াটা দিচ্ছে। মাদিটা আবার এই কোনায় চলে আসছে।
গোল্লার গুলো তো লম্বা লম্বা
তো মাত্র ছয়শো টাকায় জোড়াটা দিচ্ছে। আশা করি দর্শক আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। দর্শক শর্ট ফেস কবুতর, চোখ দেখেন দুইটা কবুতরের মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার যেটা আমরা বলি সেম। দেখেন কি চমৎকার একটা শর্ট ফেসের কি জোড়া ভাইয়া, দুইটাই হচ্ছে নর না?
ভাই, দোনোটাই নর। হ্যাঁ জি,
তো সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে ফোন দিবেন। চমৎকার দুইটা নর আছে। বয়স তো রানিং হচ্ছে ভাই না?
দুইটাই রানিং ভাই।
দুইটাই রানিং নর। দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই নরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
যার
ভাই পার পিস নর কয় টাকা থাকবো আর দুইটা নর একসাথে নিলে কয় টাকা থাকবো ভাইয়া?
ভাই যার নর লাগবো সে ফোন দিবেন, আমি এটা আলোচনার সাপেক্ষে রাখলাম, দাম চাইলাম না, বুঝছেন?
আচ্ছা, যার পছন্দ হবে ইনশাআল্লাহ ফোন দিয়ে দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যারা দুইটা নেবেন তাদের জন্য আরো কম রাখবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক কাকা ডাক শুনালাম, খুব ভালো লাগে মিষ্টি ডাক, শুনতে পারতেছেন আপনারা। চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত আছে। একটা চুইটাল আর একটা হচ্ছে ন্যাড়া,
হ্যাঁ আপনার দুটোটাই নর, একটা হলো ব্ল্যাক চেকার, একটা হলো ব্লু চেকার।
দুইটাই নর, ব্লু চেকার। দেখেন একদম অস্থির, দুইটাই যখন একসাথে ডাক শুরু করে তখন থাকা যায় না আরো। হ্যাঁ
দুটোটার আবার মাঝে মারামারি শুরু করে দুই ভাই।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক এই সিঙ্গেল নরগুলো যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে নরগুলো কালেকশন করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম হলো যেটা ব্ল্যাক চেকার এটা পড়বো দুই হাজার টাকা, ব্লু চেকারটা পড়বো আপনার পঁচিশশো টাকা।
জি আচ্ছা, এই ব্লু চেকারটা পঁচিশশো, ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল দাম, যদি একসাথে নেয় আর একটু কম রাখবেন তো ভাই না?
সিঙ্গেল সিঙ্গেল অবশ্যই কম রাখবো।
দেখেন এখনও ব্ল্যাক চেকারটা শুরু করে না ডাক। দর্শক আমরা আরও এক জোড়া চমৎকার গোল্লা কবুতর বাইরে দেখতে পারতাছি। এই যে সামনে যেটা আছে এটা নর ভাই না?
এটা নর মাদি,
পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা জোড়াটা দেখাচ্ছি এটা রানিং পেয়ার তাই না?
রানিং পেয়ার ভাই।
ছোট করে দাম দাম তো ভাই
ভাই ছোটো করে দাম দাম একদম মাত্র এক হাজার টাকা।
একদম থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
মাত্র এক হাজার টাকা দর্শক আপনার এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন। অনেকে গোলারে রাজগোল্লা বলে, কালারিং গোল্লা। ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
কালারিং গোল্লা দেখতে পারতাছি, দেখতে পারতেছেন দুইটা গোল্লা কবুতর। ভাই কেমনে কি কি মানে অবস্থা বলেন তো ভাই?
ভাই দুটা এটা মাদি ভাই।
দুইটা হচ্ছে মাদি না?
জি
তো দর্শক যদি কারো এই মাদি দুইটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদি দুইটা সংগ্রহ করে নেবেন। রানিং দুইটা মাদি, পার পিস মাদি কয় টাকা থাকবো?
জি রানিং দুটা মাদি।
আর দুইটা মাদি একসাথে নিলে কয় টাকা থাকবো ভাই?
জি এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস।
হ্যাঁ দুটা নিলে এক হাজার টাকা।
দুই মাদি একসাথে নিলে মাত্র এক হাজার টাকায় দুই মাদি নিতে পারবো আমার দর্শকরা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। দর্শক সবজি রেসার বা ব্লু রেসার দেখতে পারতেছেন আপনারা, ব্লুবার রেসার দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে। আর দুইটা কবুতর একটু শেপ চোখ দেখাই আপনাদের কাছ থেকে, দেখেন ভাই নরকোন্ডা মাদি কোনটা ভাই?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি মাশাআল্লাহ।
জি
এখানে তো আবার দেখতেছি আমরা দুইটা রেসারের মাদি, সিঙ্গেল সিঙ্গেল মাদি দেখতে পারতাছি। আহ মাদিগুলার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এগুলো সব রানিং মাদি ভাই।
রানিং মাদি না?
জি
পার পিস মাদি কয় টাকা থাকবো ভাই?
ভাই পার পিস মাদি যদি কেউ নেয় বারোশো টাকা পিস, আর যদি দুই পিস একসাথে নেয় তার জন্য দুই হাজার টাকা।
বারোশো টাকা পিস। জি ভাই, তার জন্য দুই হাজার টাকা, এক হাজার টাকা পরে পার পিস মাদিগুলা। কোনো সম্মানিত দর্শক পছন্দ করলে ভালো লাগলে এই রানিং মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, দুই দুইটা রানিং মাদি। দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, একটা হচ্ছে ড্যানিশ আর একটা হচ্ছে গোল্লা।
জি একটা মিলি মিলি কালারের গোল্লা
জি মিলি কালারের গোল্লা। গোল্লাটা নর না মাদি ভাই?
মাদি, দুটোটাই মাদি,
দুইটাই মাদি না? এখানেও যে দুইটা দেখতেছেন আপনারা, এই দুইটা কবুতর হচ্ছে মাদি কবুতর। যদি কারো মাদিগুলা পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। বয়স কেমন চলতেছে মাদিগুলার ভাই?
রানিং মাদি গেল ভাই।
রানিং মাদি এগুলা। পার পিস কোনটার কয় টাকা দাম থাকবো ভাই?
ওই ড্যানিশের মাদিটা পড়বে এক হাজার টাকা, আর এই মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
ড্যানিশের মাদি এক হাজার টাকা, আর এই গোল্লার মাদির দাম পড়বে ভাই পনেরোশো টাকা। দেখেন গোল্লার মাদি একদম পনেরোশো,
এটা সুপার, এটা সুপার মিলি আপনার গোল্লা।
আর ড্যানিশের মাদির দাম পড়বো এক হাজার টাকা। আশা করি যার যেটা লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল আরো দুই পিস কবুতর দেখতেছি, একটা হচ্ছে গ্রে বার লাহোরি আর একটা হচ্ছে গ্রে বার আমেরিকান লাক্ষা। বিশাল সাইজ গেটআপ। এটা কি নর না মাদি ভাইয়া?
নর, এটা নর, ওটা মাদি।
এটা হলো সিঙ্গেল নর আমেরিকান লাক্ষা গ্রেবার কালারের ভিতরে। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয় গ্রেবার লাক্ষা নটটা সংগ্রহ করে নিতে পারেন। নটটার দাম চাচ্ছেন কত ভাই?
নরটা পড়বে একদম এক হাজার টাকা ভাই।
নটটা বড় মাত্র এক হাজার টাকায় এই আমেরিকান লাক্ষার নটটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এবং সাথে হচ্ছে গ্রে বার আর একটা লাহোরি আছে এখানে। বয়স কেমন চলতেছে ভাই?
সেমি অ্যাডাল্ট ভাই, মাদি
সেমি অ্যাডাল্ট। নর না মাদি ভাইয়া?
মাদি।
মাদি না? তো এই যে লাহোরির মাদিটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই মাদিটা পড়বে একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন একটা নর একটা মাদি সিঙ্গেল সিঙ্গেল আছে, কোয়ালিটিতে মাশাল্লাহ কমতি নাই, একশো একশো কোয়ালিটি। মাত্র এক হাজার টাকা পার পিস। আপনাদের নর মাদি যেই যেটাই লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা পিস। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনাদেরকে চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখাচ্ছি। সাদা যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদি। এই মাদিটা মূলত দেওয়া হয়েছে এই যে নরটা ডাক দেখানোর জন্য। দেখেন কি অ্যাক্টিভ, কতটা চমৎকার একটা সিঙ্গেল নর, খুব সুন্দর ডাকাডাকিতে ব্যস্ত আছে, দেখতে পারতেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
সাইজও মাশাল্লাহ অনেক বড় সড়ো, বিশাল বিগ সাইজের। দেখেন কতটা অ্যাক্টিভ মাশাল্লাহ, ডাক থামতেছে না, একশো একশো ডাক।
জি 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 ভাই
ভাই। তো এই যে আমরা সিঙ্গেল যে ব্ল্যাক, সাদা ব্ল্যাক আর কালোর ভিতরে যে কবুতরটা দেখাচ্ছি, পায়ে চমৎকার ফেদার আছে, খুব সুন্দর কবুতর। এটার নাম কি ভাই?
স্যাডেলগুলো ভাই গুলো
স্যাডেল গোল্লা না? আচ্ছা আচ্ছা, এটা একটা নর।
নয় ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ছোট করে দাম বলেন তো ভাই এই নরটার। আলোচনা সাপেক্ষে থাকবে না?
জি
যদি সম্মানিত কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ফোন দিবেন বাইরে, ফোন দিয়ে এই চমৎকার কবুতরটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, শৌখিন এর সাইজ গেট আপ দেখেন, মাশাআল্লাহ বিশাল বিগ সাইজ। ডানে নর দেখতেছেন, ডাকা ডাকাডাকিতে অস্থির, আর মাদিও একদম ব্রিডিং মোডে আছে দেখেন। আবার দুইটা কবুতরেরই মাশাআল্লাহ ড্যানিশের মতন লাল টকটকা ঠোঁট গিয়ার দেখতেই পারতেছেন।
ভাই, এটা অরিজিনাল আমেরিকান শোকিং, এই জন্য এগুলা।
এক আমেরিকান শো শৌখিন কোয়ালিটি সাইজ নিয়ে বলার কিছু নাই, এটা সরাসরি প্র্যাকটিক্যালে দেখলে বুঝতে পারবেন আপনারা যে এটার সাইজটা কি মাশাআল্লাহ। ভিডিও থেকে আপনাদের প্র্যাকটিক্যালে দেখলে আরো ভালো লাগবে এবং পছন্দ হবে। অনেক বড় সড়ো সাইজের। যাই হোক, বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই এটা হলো আপনার দশ পর ভাই ক্লিয়ার হয়েছে,
দশ ফেদার কেবল ক্লিয়ার হয়েছে, একদম ইয়াং একটা পেয়ার, আর নর্মাদি শতভাগ আছে
শতভাগ নর্মালি গ্যারান্টি, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই কেমনে কি জোড়াটার দাম চাচ্ছে?
ভাই এটা আমার চা দাম হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
সম্মানিত দর্শক, কবুতরের দাম হয় কোয়ালিটিতে, আপনারা কোয়ালিটি দেখবেন, আরও দশটা শৌখিনের জোড়ার সাথে এই জোড়াটাও মিলাবেন, সব কিছু মিলিয়ে যদি আপনারা মনে করেন যে মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া শৌখিন, তাহলে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তাও কিন্তু এটা একদম থাকলো না। দর্শক, আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক কালারের ভিতরে অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। সাইজ গেটা তো দেখতেই পারতেছেন, বিশাল বিগ সাইজের ভিতরে। সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
নর ভাই এটা,
সিঙ্গেল নর, দানব সাইজের নর। সিঙ্গেল এই নরটা কেমনে কি চাচ্ছেন ভাই?
এই নরটা আছে একদম ফিস পড়বে দুই হাজার,
একদম ফাইনাল থাকবো ভাই এই সিঙ্গেল নটটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
রানিং একটা নর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের মুন্ডিয়ানের নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা। ওর মতন কবুতরের পাশাপাশি কিছু পাখি থাকে ভাইয়ের কাছে। এখন আপনারা দেখতেছেন একজোড়া ডায়মন্ড ড্রাফ, চমৎকার ঘুঘু পাখি, ছোট দেখতে সুন্দর, রানিং তো তাই না ভাই?
জি রানিং
রানিং। আর এই ঘুঘু পাখির জোড়াটা আরো পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
একদম পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার ডায়মন্ড ড্রাফ এই ঘুঘু পাখির জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো এখানে আমরা আরো কিছু ঘুঘু দেখ বা ঘুঘু পাখি দেখতেছি, এগুলো হচ্ছে ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই?
জি অস্ট্রেলিয়ান গুলো
আচ্ছা, এখানে আছে চারটা, সাদা তিনটা আর একটা হচ্ছে একটু বাদামি কালার
ওই বাদামি কালার ওইটা, আর এই যে সামনের এই সাদাটা, এটা হলো জোড়া।
জোড়া, আর এটা বাচ্চা, আর ওই যে পিছনে একটা আছে, এই যে পাখা উঁচা করে রাখছে ওর জন্য দেখা যাচ্ছে না।
দেখাইতেছি, দাঁড়ান সরাই দেন। এই দেখেন একটা বাচ্চা,
জি, এই যে এই যে আরেকটা বাচ্চা হলো এই যে এইটা, এগুলো বাচ্চা তো তাই না ভাই?
জি ওই দুটো বাচ্চা, আর এই দুটো হলো আপনার নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, কেমনে কি দাম বলেন তো ভাই?
যে নিউ অ্যাডাল্ট জোড়া একদম পড়বে আটশো টাকা, আর ওই বাচ্চা জোড়া পড়বে হলো আপনার পাঁচশো টাকা।
জি, নিউ অ্যাডাল্ট জোড়া আটশো টাকা, বাচ্চা জোড়াটা পড়বো ভাই পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা জোড়ায় কিন্তু এই চমৎকার সাদা দবদবা ঘুঘু পাখি পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। চমৎকার আমরা আরো এক জোড়া ঘুঘু পাখি দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে। আর এই যে দেখতে পারতাছেন গলায় সুন্দর একটা মালাও আছে, এটা হচ্ছে ফিমেলটা মনে হয় তাই না ভাই?
এটা আর উপরটা মেল,
আর উপরে আরেকটা আছে, এই যে দাঁড়ায় আছে, এটা হচ্ছে মেলটা, খুব সুন্দর ডাকাডাকি করে। এটা রানিং তাই না ভাই?
এটা রানিং
আচ্ছা আচ্ছা। তো এই গুগু পাখিগুলোর দাম কেমনে কি ভাই?
ভাই। এই জোড়া পড়বে একদম দামার দাম এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই গুগু পাখিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আরও একটা জোড়া আছে গুগু পাখি, এখানে হাঁড়িতে একটা অলরেডি বসা আছে, আর একটা নিচে আছে। ভাই এগুলার বয়স কেমন ভাইয়া?
এটা রানিং ভাই,
এই রানিং না? আচ্ছা আচ্ছা। ডিঙ্গি দিছে ভাই?
ডিম দেয় নাই, পাড়ার সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন এই রানিং জোড়াটা ভাইয়া?
এই জোড়া দামার দাম মানে একদম ফিক্সড এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। সুন্দর একটা ডাকও দিল। হ্যাঁ ভাই।
এগুলো রানিং গুগল খুব সুন্দর টাকা করে, ডাক্তার শুনতে ভালো লাগে।
তো দর্শক ডায়মন্ড ড্রাফটের আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, আর এটার কালারটা আবার একটু অন্যরকম দেখতে পাচ্ছেন। প্রথম যেটা দেখাইলাম ওইটার থেকে এটা একটু কালার কালার আলাদা। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা হলো আপনার নিউ অর্ডার।
New adult. দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়া পড়বে একদম তেরোশো টাকা, তেরোশো।
একদম পড়বো তেরোশো টাকা। দেখেন চমৎকার।
যদি কেউ দুই জোড়া একসাথে দেয় বুঝছেন, পনেরোশো আর তেরোশো আঠাশশো টাকা হয়, পঁচিশশো টাকা লাগবে ফিসটা।
জি ভাই, জি ভাই, জি। দুই জোড়া একসাথে নিলে, আগের পেয়ারটার এই পেয়ারটা, তাই না ভাই? ডায়মন্ড ড্রাফ দুই পেয়ার একসাথে নিলে, তো ওই পেয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এইটা, এই দুইটা পেয়ার যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো টাকা নিতে পারবেন। দর্শক অসাধারণ এক জোড়া লাক্ষা কবুতর আমরা দেখতে পারতাছি, সাদা দবদবা দেখতে পারতেছেন এবং দুইটাই হচ্ছে চুইটার। আর উপরে ছাদ খোলার কারণে উপরে তাকাইতে আছে গার বাঁকা কইরা দেখতে পারতেছেন, সাদা দবদবা। ভাই কেমনে কি জোড়াটার বয়স কেমন চলতেছে?
রানিং ভাই,
রানিং। টেলগুলা দেখেন একদম সাদা দবদবা মাশাআল্লাহ, উপরেও ডাকে ওরা নিচেও ডাকাডাকি করে।
অসাধারণ তেল ভাই,
তো রানিং পেয়ারটা কেমনে কি দাম থাকবো ভাই?
একদম দামা দিলে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র কি বলেন ভাই? মাত্র তেরোশো টাকা। দর্শক আপনার এই চমৎকার সাদা দবদবা রানিং লাক্ষার পেয়ারটা পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।